বন্ধুরা, অবশেষে কি Amit Shah-এর ধৈর্যের বাঁধ ভাঙল? কেননা এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata banerjee যেটা করছেন, Amit Shah-এর দপ্তর সেটা মনে করছে সেটা শুধুমাত্র রাজনৈতিক গণ্ডির মধ্যে আবদ্ধ নেই, বরং সেটা বৃহত্তর পরিসরে দেশের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই জিনিস, এই টেন্ডেন্সি যদি এখনই নির্মূল করা না যায়, তাহলে আগামী দিনে যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য নেই, যেখানে যেখানে বিরোধীরা রয়েছে, ইন্ডি জোট যেভাবে জোট বাঁধার চেষ্টা করছে, সেই একই জায়গা থেকে এই ধরনের ঘটনা ঘটবে এবং যেটাকে এক কথায় বলা যেতে পারে বিদ্রোহ। নিজেদের ভোট ব্যাংক ঠিক রাখতে এই ধরনের যদি একটা অবস্থা দেশের মধ্যে শুরু হয়, তাহলে কিন্তু তার ফল মারাত্মক হতে চলেছে। আর তাই শেষমেশ এবার কি কড়া অবস্থানটা অবশেষে নিলেন, বুঝতে পারলেন যে রাজনীতির পরিসর বিজেপি করতে অভ্যস্ত, সেই রকম ভাবে এই জিনিসটা চলবে না, কড়া হাতে অ্যাকশনটা নিতে হবে, না হলে এই জিনিস কিছুতেই থামানো যাবে না। কোন বিষয়ে কথা বলছি? আজকেই একটি পত্রিকা, একটি সর্বভারতীয় মিডিয়াতে একটা খবর প্রকাশ হয়েছে। সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে Amit Shah-এর দপ্তর, শাহী দপ্তর, তারা কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসছে এবং তার কারণ হচ্ছে আসন্ন শীতকালীন অধিবেশন, যেটা আর দিন দুয়েকের মধ্যেই শুরু হবে পঁচিশে নভেম্বর থেকে, সেইখানে পশ্চিমবঙ্গ সরকার একটা বিল নিয়ে আসতে চলেছে এবং সেই বিলটি সরাসরি কেন্দ্র রাজ্য সংঘাতের জায়গা যেতে পারে এমন আশঙ্কা প্রকাশ করছে স্বরাষ্ট্র দপ্তর। আর তাই সেই বিলের খুঁটি নাটি জানার চেষ্টা করছে। কোন বিল? Waqf bill. আপনারা জানেন যে এই waqf bill ইতিমধ্যেই কিন্তু লোকসভা এবং রাজ্যসভায় পেশ হয়েছিল, কিন্তু সেই বিল নিয়ে তুমুল বাকবিতণ্ডা শুরু হয় এবং সেটা জেপিসিতে পাঠানো হয়, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা দুই জায়গা থেকেই সাংসদরা থাকবেন, তারা আলাপ আলোচনা করবেন এবং তারপরে যে যে জায়গাগুলো নিয়ে কনফিউশন হচ্ছে সেইগুলোকে দূর করে আবার এটা সরকারের কাছে পাঠাবেন এবং আবার এটা লোকসভা রাজ্যসভায় পেশ হবে এবং তারপর সেটা পাশ করানোর ব্যাপার আছে। সেই বিল যখন পাশ করে যাবে তখন সেটা রাষ্ট্রপতির কাছে যাবে সইয়ের জন্য, তার স্বাক্ষর শেষ হয়ে গেলেই সেটা আইনে পরিণত হবে। এবং যেটুকুনি খবর বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে আসন্ন যে শীতকালীন অধিবেশন আসছে লোকসভায় এবং রাজ্যসভায়, সেখানেই কিন্তু সেই waqf bill পাশ করানো হবে। এই বিল আটকাবার জন্য বিরোধীরা যথেষ্ট রকম চেষ্টা করেছিল, কেননা কেন্দ্র সরকার এই waqf bill নিয়ে যে যে পয়েন্টগুলো তুলছে সেখানে কিন্তু আহ বিরোধীদের যে রাজনৈতিক পরিসর রয়েছে, বিশেষ করে সংখ্যালঘুদের নিয়ে তাদের ভুল বুঝিয়ে যে রাজনীতি করা হয় বলে গেরুয়া শিবির অভিযোগ করে, সেই জায়গাটা বড়সড় ধাক্কা খেতে চলেছে। আর তাই নিজেদের ভোট ব্যাংক বাঁচাতে এইটাকে জোর করে আটকানোর চেষ্টা করছে, কিন্তু সেটা লোকসভা বা রাজ্যসভায় আটকানো সম্ভব নয়, এটা পরিষ্কার হয়ে গেছে বিজেপির বা এনডিএ যে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তার ভিত্তিতে। ফলে সেটার এগেনস্টে নাকি পশ্চিমবঙ্গ বিধানসভায় একটা বিল আসতে পারে।
এবং এই বিল নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গেছে। সেই রিপোর্ট এখানকার যারা কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দা রয়েছেন তাদের কাছ থেকে, সেই আইবির কাছ থেকে রিপোর্ট কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে পৌঁছয়। ফলে সাথে সাথে এটা নাকি কন্ট্যাক্ট করা হয় এবং জানতে চাওয়া হয় এই বিলটা নিয়ে। তার প্রাইমারি সমস্ত ইনফরমেশন চলে গেছে এবং সেই ইনফরমেশন পাওয়ার পর শাহের দপ্তর রীতিমতো চমকে উঠেছে। কেননা আগামী দিনে কেন্দ্র রাজ্যের যে ফেডারেল স্ট্রাকচার আছে সেটা ভয়ঙ্করভাবে এফেক্টেড হতে পারে এবং এইটা এটা কিন্তু ভারতের সার্বভৌমত্বের ক্ষেত্রে একটা বড় ইস্যু হিসেবে দেখা যেতে পারে। আর তাই শাহী মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক তারা সরাসরি বেশ কিছু কঠিন প্রশ্ন রাজ্য সরকারের কাছে নাকি জানতে চেয়েছে। কি কি বিষয়ে জানতে চেয়েছে? এই যে waqf bill এর যে হতে চলেছে তার চূড়ান্ত বয়ানটা কি? দুই, কেন্দ্রীয় সরকারের সঙ্গে সংঘাতে গিয়ে সংখ্যালঘুদের জন্য কি কি ঘোষণা এই বিল থেকে অতিরিক্ত করা হবে? এবং তিন, এই বিলে কি কেন্দ্রীয় রাজ্য সরাসরি সংঘাত হবে? এই বিষয়গুলো কিন্তু জানতে চেয়েছে। এবার এই বিষয়টা নিয়ে হঠাৎই এত নড়াচড়া করে করতে চলেছে কেন? দেখুন, যেটা waqf bill আসছে সেখানে বেশ কয়েকটি বেশ জিনিস কিন্তু চেঞ্জ হয়ে যেতে চলেছে। কি কি চেঞ্জ হয়ে যেতে চলেছে? এক, waqf বিলে বর্তমানে কি আছে? বর্তমানে জওহরলাল নেহরু যেটা এই ওয়াকফ কমিটিকে দিয়ে গিয়েছিল, এই ওয়াকফ বোর্ডের সদস্যরা যে কোনো সম্পত্তির দিকে আঙুল তুলে বলতে পারে এটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সাথে সাথে সেই সম্পত্তি তাদের কাছে হস্তান্তর করতে হবে। এইটা নিয়ে এই দেশের কোনো হাইকোর্ট, কোনো কোর্ট কোথাও গিয়ে কোনো মামলা মকদ্দমা করা যাবে না। এমনকি এই যে সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলে মনে হলো, এই সম্পত্তির তাদের মনে হওয়ার পিছনে কি কারণ আছে, ওয়াকফ বোর্ডকে সেই কারণটাও কিন্তু দর্শাতে হবে না। অর্থাৎ যদি কেউ কারোর বিরুদ্ধে শত্রুতা করে করতে চায় যে এই সম্পত্তিটা আমার, সেখানে সে যত বছর ধরেই থাকুক না কেন, প্রজন্মের পর প্রজন্ম ধরে থাকুক না কেন, ওয়াকফ বোর্ডকে সেটা হস্তান্তর করে দিতে হবে। সেই জায়গায় কেন্দ্র সরকার কি করতে চাইছে যে কোথাও কোনো যাতে অন্যায় না হয়, তাহলে সেইটা দেখার জন্য এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা নেবেন এবার থেকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কোনো পলিটিশিয়ান নয়, কোনো এমএলএ এমপিরা নেবেন না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন তিনি নেবেন। এবার যদি ওয়াকফ বোর্ডের মনে হয় যে এই সম্পত্তিটা ওয়াকফ বোর্ডের, তারা কি করবেন? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে গিয়ে প্রমাণ দেবেন, তিনি পুরো ব্যাপারটা দেখবেন এবং তারপর তিনি সিদ্ধান্ত নেবেন হ্যাঁ এটা ওয়াকফ বোর্ডের নাকি এটা ভুল ভুলভাবে নেওয়া হচ্ছে। দুই, সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তির ব্যাপারটা সেটা জমি জমা সংক্রান্ত, সুতরাং এর মাঝখানে কোনো ধর্মের ব্যাপার নেই। আর তাই দুটো গুরুত্বপূর্ণ স্টেপ হতে চলেছে। ওয়াকফ বোর্ডে যা সম্পত্তি আছে সেগুলো এই জমি বা ভূমি রাজস্ব দপ্তরের আন্ডারে রেজিস্টার্ড হবে, প্রত্যেকটা রেকর্ড থাকবে যাতে কোথাও কোনো কনফিউশন না হয়। এবং দুই, নতুন সম্পত্তি নেওয়ার ক্ষেত্রে যে ওয়াকফ বোর্ড হবে সেখানে অমুসলিম বেশ কিছু সদস্য থাকবেন। তার কারণ তার কারণটা হচ্ছে যে এই যে waqf board বলে সম্পত্তিটা আমাদের আছে, তামিলনাড়ুর একটি গ্রামের ঘটনা ঘটেছে যেখানে নাকি বারোশো বছরের পুরনো একটা হিন্দুদের মন্দির আছে। সেই পুরো গ্রামকে waqf board বলে দিয়েছে যে এই গ্রামটা আমাদের waqf বোর্ডের সম্পত্তি এবং সেই মন্দির ছেড়ে দিতে হয়েছে। ফলে অন্য ধর্মের মানুষের কাছে সেটা একটা অসহিষ্ণু জায়গা হয়েছে এবং সেখান থেকে একটা কন্ট্রাডিক্টের জায়গা হয়েছে, যেখান থেকে একটা কিন্তু দুটো জাতির মধ্যে দাঙ্গা লাগার মতো সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে। তাই এখানে যদি অন্য ধর্মের মানুষ থাকেন, যখনই waqf বোর্ডের মনে হবে যে তাদের কোনো সম্পত্তি আছে, তারা আগে বোর্ড মেম্বারকে সেটা জানাবেন যে দেখো এটা এই এরা দখল করে রয়েছে, কিন্তু এটা waqf বোর্ডের সম্পত্তি। তারা যখন প্রমাণটা দেবেন, সেটার ভিত্তিতে যখন সেই বোর্ড থেকে পাশ হয়ে যাবে, তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে তারা যেতে পারবেন। ফলে পুরো প্রসেসটা অনেক ইজিয়ার হয়ে যাবে। এই জায়গাটাতেও বিরোধীদের একটা আপত্তি রয়েছে। এবং তিন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে, সেটা হচ্ছে যে সারা বিশ্ব কিন্তু এখন নারীদের স্বাধীনতা বা নারীদের এগিয়ে চলা নিয়ে অত্যন্ত কনসার্ন। তাদের তাদেরও একটা সমযোগ্যতা থাকা উচিত। কিন্তু এই waqf বোর্ডে কোনোদিনই কোনো নারীদের অন্তর্ভুক্তি হয়নি। তাই মুসলিম সমাজ থেকেই কিন্তু এই নারীদেরও waqf বোর্ডে এবার নিয়ে আসা হবে। মাতৃশক্তি, নারী শক্তির যে কথা ভারতবর্ষ ভাবছে, যেখানে আসন্ন আগামী নির্বাচনগুলো থেকে একটা বড় সংখ্যায় সেখানে তাদের জন্য সিট সংরক্ষিত হবে, সেখানে waqf বোর্ডেও এই জায়গাটা হবে। এবং যেরকম হিন্দু যে মন্দিরগুলো রয়েছে, সেই হিন্দু মন্দিরগুলোর যে যে ট্রাস্টি বোর্ড রয়েছে, তাদের যে স্ট্যাটাস, waqf বোর্ডেরও সেই স্ট্যাটাস হয়ে যাবে। ফলে এই যে একটা বেসিক চেঞ্জ আসতে চলেছে, এটাতেই কিন্তু অনেকে ভুল বুঝছেন, ভুল বোঝানো হচ্ছে এবং সেই জায়গা থেকে বলা হচ্ছে কেন্দ্র সরকার নাকি ওয়াকফকে পুরোপুরি এখান থেকে নিয়ে নিতে চাইছে নিজেদের কন্ট্রোলে, যেটা সম্পূর্ণ ভুল বলে কেন্দ্রীয় নেতৃত্বের, কেন্দ্রীয় সরকারের একটা দাবি রয়েছে। ফলে এখানে যদি রাজ্য আলাদা করে কোনো বিল নিয়ে আসে, সেখানে কি সরাসরি কেন্দ্র রাজ্য সংঘাত হয়ে যাবে? এবং এটা যদি একটা রাজ্যে হয়, বাকি রাজ্যগুলো যেখানে বিরোধীরা রয়েছে তারা কি একই টেন্ডেন্সি দেখাবে? শুধু এই ঘটনাই নয়, এখানে দেখা যাচ্ছে যে একাধিক ইস্যুতে কেন্দ্র সরকার কোনো বিল নিয়ে এলে এই রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তারা কিন্তু সেখানে একটা কন্ট্রাডিক্টরি বিল নিয়ে আসার চেষ্টা করছে। উদাহরণস্বরূপ সিএএ, সেটা নিয়ে একটা ঝামেলা হয়েছিল। এমনকি যখন সেই ব্রিটিশ আমলের আইন পাল্টে বিএনএস বা বিএনএসএস নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল, সেটাকেও একটা আটকাবার চেষ্টা করা হয়েছিল। এমনকি আরজিকর কাণ্ড যখন হয়েছে, সেই খুন ধর্ষণ কাণ্ডে যখন রাজ্য সরকারের মুখ পুড়ছে, তাদের উপর মানুষের আস্থা কমছে, সেখান থেকে দৃষ্টি ঘোরাতে এইটা নিয়ে একটা আলাদা বিল নিয়ে আসা হচ্ছে। যে বিলটা আইনজীবীরা বলছেন যে এটা তো টেকেই না, তার দুটো কারণ। এক হচ্ছে বিএনএস এ কিন্তু ইতিমধ্যেই ধর্ষণ এবং খুনের জন্য কঠোরতম শাস্তির কথা বলা আছে এবং সেখানে ফাঁসির কথা বলা আছে, তাহলে রাজ্য সরকার আলাদা করে কি নিয়ে আসবে? এবং দু নম্বর কথা, যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টও নাকি রয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে কোনো পার্টিকুলার সেগমেন্টে যদি দুটি আইন থাকে, একটি কেন্দ্রের আইন এবং একটি রাজ্যের আইন, তাহলে সেখানে কেন্দ্রের আইনটাই মান্যতা পাবে, রাজ্যের যে আইনটি রয়েছে সেটা ওভাররাইট হয়ে যাবে, পিরিয়ড। অর্থাৎ কেন্দ্র রাজ্যের এই যে সংঘাতের জায়গা সেটা দাঁড়াবেই না রাজ্য যদি আলাদা আইনও করে। তাহলে এটা কোন উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে?
শুধুমাত্র তাই নয়, কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থা রয়েছে তাদেরকে আটকাতে ভারতবর্ষের যে কটা রাজ্য আলাদা করে নিজেদের রাজ্যে আইন রেখেছে তার মধ্যে এই পশ্চিমবঙ্গ অন্যতম। অর্থাৎ সবসময় একটা কেন্দ্র বিরোধিতার জায়গা রয়েছে। শুধুমাত্র তাই নয়, এই সংখ্যালঘুদের নিয়ে আরো উস্কানিমূলক কাজ করতে চলেছে এই সরকার, এমনটাও রিপোর্ট নাকি পৌঁছেছে দিল্লিতে। কোন ব্যাপারে বলা হচ্ছে না, ছয়ই ডিসেম্বর যেদিনকে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেই সেই দিনটাকে সংহতি দিবস হিসেবে নাকি এই রাজ্য সরকার পালন করে এবং সেই জন্য তখন শীতকালীন অধিবেশন চলবে, কিন্তু ওই ছয়ই ডিসেম্বর সেদিনকে কিন্তু বিধানসভার অধিবেশন বন্ধ রাখা হচ্ছে। এবং এই যে waqf bill টা রাজ্যের আসবে সেটাও নাকি কোনো এক মুসলিম বিধায়ককে দিয়ে পাশ করানো হবে। অর্থাৎ পরিষ্কার একটা কোথাও গিয়ে সংখ্যালঘু ভোটকে উস্কানি দিতে, সুরসুরি দিতে এই কাণ্ডগুলো করা হচ্ছে। বাবরি মসজিদ যেটার সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বলছে যে না, সেখানে রাম মন্দিরই হবে এবং সেটার জন্য রাম মন্দির হয়ে গেছে, এবং যেহেতু এটা খুব সেন্সিটিভ ইস্যু, এইটাকে নিয়ে নতুন করে সুরসুরি দিলে কিন্তু ধর্মপ্রাণ মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে একটা অন্যরকম জিনিস তৈরি হতে পারে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা গন্ডগোলের জায়গায় যেতে পারে। যেখানে বিশেষ করে পশ্চিমবঙ্গে বারবার সেই ঘটনাটা দেখা যাচ্ছে। যেমন রামনবমীর ঘটনায় এখানে বেশ কিছু ঘটনা ঘটেছে যেখানে এনআইএ তদন্ত হচ্ছে, সাম্প্রতিককালে বেলডাঙ্গা হয়েছে, অসংখ্য উদাহরণ রয়েছে। এবং এইখানে রাজ্য সরকারের এই সুরসুরি দেওয়ার যে ভূমিকাটা রয়েছে সেটার জন্যই কি এই কাণ্ডগুলো হচ্ছে, যাতে করে সার্বিকভাবে সাধারণ মানুষ এফেক্টেড হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বলছে, দোকান ঘর পুড়ে যাচ্ছে, লুটপাট হচ্ছে, এমনকি তাদের মহিলাদের দিকেও হাত বাড়ানো হচ্ছে, মারধর হচ্ছে, প্রাণ যাচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে এটাতে তো দেশের অস্থিরতা তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং এখানে nabanna এর ভূমিকাটা কি রয়েছে, রাজ্য প্রশাসনের ভূমিকাটা কি রয়েছে সেটা খুঁটিয়ে দেখা দরকার। শুধুমাত্র তাই নয়, এখানে এই রাজ্য সরকার ক্রমশ কেন্দ্র বিরোধী একটা অবস্থান নিয়ে নিচ্ছে। যেমন বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকার হিসেব, সেখানে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, কিন্তু সেই অভিযোগ ওঠার পরও সেই টাকার হিসেব নাকি দেওয়া হবে না। এমনকি ভারতের সুরক্ষার জন্য সেখানে বিএসএফ কে যে চৌকি করতে হবে, পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য, রাজ্য সরকার যারা বাহাত্তরটা চেকপোস্টের জন্য কোনো জমি অবধি দিতে চাইছে না, এই অভিযোগও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রক তুলছে। ফলে সব মিলিয়ে পশ্চিমবঙ্গ যে অবস্থান নিচ্ছে সেটা সরাসরি কেন্দ্রের সঙ্গে সংঘাত এবং রাষ্ট্রবিরোধী একটা পদক্ষেপ নিচ্ছে। এবং আগামী দিনে এই টেন্ডেন্সিকে যদি রোখা না যায় তাহলে কিন্তু ভারতের সার্বভৌমত্ব এবং ভারতের শান্তি শৃঙ্খলা, আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা এই সমস্ত কিছু রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে যাবে। এবং সেই রিপোর্ট দিল্লিতে যাওয়ার পরই রীতিমতো নড়ে চড়ে বসেছে স্বরাষ্ট্রমন্ত্রক এবং পশ্চিমবঙ্গের ব্যাপারে অত্যন্ত অত্যন্ত খুঁটিনাটি বিষয়েও কিন্তু খোঁজ নেওয়া শুরু হচ্ছে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে কয়েকদিন আগেই দুটো বড় ঘটনা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘটেছে।
নাম্বার ওয়ান, ভোট পরবর্তী যে হিংসা হয়েছে Amit Shah-এর নেতৃত্বে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে, সেই নিয়ে কিন্তু একটা পর্যালোচনা বৈঠক হচ্ছে এবং সেটাকে ভোট পরবর্তী হিংসার ক্ষেত্রে পশ্চিমবঙ্গই সবার আগে রয়েছে, সেটাকে রুখতে কি কি অ্যাডিশনাল স্টেপ করা হবে সেই নিয়ে কিন্তু একটা ডিটেলস খসড়া তৈরি হচ্ছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা হবে। দু নম্বর, কেন্দ্র রাজ্য যে সমন্বয় করার কথা হচ্ছে বা সমন্বয় রয়েছে, সেখানকার যে কমিটি রয়েছে সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, এমপি রয়েছেন, তার সঙ্গে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা রয়েছেন, কিন্তু সেই বোর্ডটা চেয়ারম্যান করা হয়েছে Amit Shah-কে। অর্থাৎ কেন্দ্র রাজ্য সমন্বয়ের ক্ষেত্রে Amit Shah-এর একটা বড় ভূমিকা রয়েছে এবং সেই ভূমিকা পালন করতে গিয়েই তিনি দেখছেন পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একটা রাজ্য যেখান থেকেই কিন্তু মূলত তাদেরকে রাজনৈতিকভাবে অপোজ করতে গিয়ে এমন এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যেটা দেশ বিরোধী হয়ে যাচ্ছে এবং এটা যদি হয় তাহলে ভারতের অখণ্ডতা রক্ষা করা কতখানি আগামী দিনে সম্ভব হবে সেটাই প্রশ্নচিহ্নের মুখে চলে এসছে। আর তাই এবার কিন্তু কড়া পথে হাঁটার কথা ভাবছে স্বরাষ্ট্র মন্ত্রক। এই নিয়ে যদি কোনো কনফ্লিক্ট হয়, এই নিয়ে যদি কনফিউশন হয়, শুধু ভোটের রাজনীতি করতে গিয়ে ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে যদি কোনো বড় বাধা আসে, আর ছেড়ে কথা বলার দিন নেই। এইটা নাকি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এখানকার আইবির কাছেও নাকি রিপোর্ট চলে এসছে, তাই না? মিডিয়ার রিপোর্ট সর্বভারতীয় মিডিয়া বলছে, কিন্তু যেভাবে পুরো ব্যাপারটাকে কভার করা হয়েছে এবং যেভাবে গুরুত্ব দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দেখছে, তাতে মনে করাই হচ্ছে যে পশ্চিমবঙ্গকে একটা অঙ্গরাজ্য হিসেবে দেখে সেখানে রাজনৈতিক বিরোধিতা আছে বলে এতদিন যেটুকুনি ইগনোর করা হচ্ছিল, আর সেই জায়গাটা বোধহয় নেই এবং পশ্চিমবঙ্গ থেকে কড়া থেকে কড়া স্টেপ নিতে হবে এই সিদ্ধান্ত বোধহয় Amit Shah নিয়ে নিয়েছেন এবং সেই কারণেই স্বরাষ্ট্র মন্ত্রকের এত দৌড়ঝাঁপ, এত কড়া পদক্ষেপ দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত কতটা কি হবে আমাদের নজর তো থাকবেই, কিন্তু যেভাবে Amit Shah-এর দপ্তর পুরো ব্যাপারটাকে পর্যালোচনা করছে এবং প্রত্যেকটা খুঁটিনাটি দেখছে, তাতে করে পশ্চিমবঙ্গ নিয়ে যে কিছু একটা আলাদা ভাবনা রয়েছে সেটা কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।